একি বল্লেন শাকিব খানকে নিয়ে ববি হক? বন্ধুরা, জয়েছি এলিন আপনাদের সাথে। আসুন, সম্প্রতি মেগা স্টার শাকিব খানের সাথে সোলজার শুটিং স্পটে দেখা হওয়ার পর পর মানে গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে এ কথা বলেন নায়িকা ববি। শাকিব খানের ফিটনেস দেখে তো আমি অবাক, একটা মানুষ এত পরিবর্তন কিভাবে হতে পারে সেটা শাকিব খানকে দেখেই অন্যদের শেখা উচিত। তাহলে এই মন্তব্য করেছেন এক সময়ের শাকিব খানের নায়িকা ববি হক। এটাকে আপনারা কে কেমন করে দেখছেন? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।